রক্ষা করে শ্রমিক কৃষককে মর্যাদা দেয় মনে রাখবেন তারাও কিন্তু আমাদের গর্ব তাই আমি আপনাদের বলবো প্লিজ দয়া করে বিজেপির কথা শুনে বা আর কোন ধর্মীয় সংগঠনের মৌলবাদীদের কথা শুনে কোনো পরিচিত হবেন না কোনো ভাগাভাগি করবেন না মানুষে মানুষে ভাগ করবেন না আপনারা যদি মানুষে মানুষে ভাগ করেন তার থেকে আমাকে আমার গলাটা আমার হৃদয় থেকে বাদ দিয়ে দিন আমি সবচেয়ে খুশি হব আমি আমার চোখের সামনে কোনো দাঙ্গা দেখতে চাই না আমি দাঙ্গার বিরুদ্ধে আপনারা যদি কেউ দাঙ্গা করেন আপনারা মানুষ দাঙ্গা করে না দাঙ্গাকারীদের বাইরে থেকে পরিকল্পনা করে নিয়ে আসা হয় আর তখন আপনারা প্রলোচনায় পা দিয়ে দেন কেউ কেউ প্লিজ দয়া করে দেবেন না যদি আপনারা আমায় কথা দিতে পারেন কারও কথায় দাঙ্গা করবেন না তাহলে দিদি আপনাদের সাথে থাকবে আর যদি দাঙ্গা করেন সবাই থাকলেও দিদি কিন্তু থাকবে না এটা আপনাদের কাছে আমি বলে গেলাম এটা আমার জীবনের স্বপ্ন আমি আলো দেখতে চাই আমি অন্ধকার দেখতে চাই না কি দাঙ্গা রুখবেন মা বোনেরা মা বোনেরা দাঙ্গা রুখবেন বলুন দাঙ্গা রুখব মা বোনেরা আমার যারা আছেন আমি কোনো ভাগাভাগি নয় দাঙ্গা রুখবে জোরে বলতে পারছেন না কেন বলুন রুখব জোরে বলুন রুকব ভাই বোনেরা বলুন রুখব ছাত্রছাত্রীরা বলুন রুখব শ্রমিক কৃষক বলুন রুখব আমরা দাঙ্গা চাই না আমরা শান্তি চাই আমরা শান্তির পৃথিবীতে একটু শান্তি নিয়ে বাঁচতে চাই ধর্ম মানে মানবিকতা ধর্ম মানে ভক্তি ধর্ম মানে সম্প্রীতি ধর্ম মানে সংস্কৃতি হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মেলে না ভাই ভাই কই আমি তো কোনো ধর্ম নিয়ে আলাদা করে কিছু করি না আমি সব ধর্মকে ভালোবাসি তাই তো বলি ধর্ম যার যার আপনার উৎসব কিন্তু সবার একটা কথা আপনাদের বলে যাই যখন রক্তদান শিবির হয় নামটা লিখে নেয় কি নাম কোন ধর্ম কি পদবী কত বয়স কিন্তু সেই রক্তটা যখন ব্লাড ব্যাঙ্কে চলে যায় কোনো নামও লেখা থাকে না ধর্মও লেখা থাকে না হিন্দুর রক্ত মুসলমানের গায়ে চলে যায় মুসলমানের রক্ত শিখের গায়ে চলে যায় শিখের রক্ত খ্রিস্টানের গায়ে চলে যায় এই রক্ত মানুষের জীবন বাঁচাবার জন্য এই রক্ত মানুষের প্রাণ কাড়ার জন্য নয় মনে রাখবেন আমরা দুর্গা সবাই মিলে করি কি করেন না আপনারা আমায় রমজানে ডাকেন না আমি যাই না আমি ঈদে যাই না আমি দুর্গা পুজোয় যাই না আমি কালী পুজোয় যাই না আমি বড়দিনে যাই না আমি বুদ্ধ পূর্ণিমায় যাই না আমি জৈন মন্দিরে যাই না আমি পারসিক মন্দিরে যাই না মমতা ব্যানার্জি যখন কালীঘাটে স্কাই মন্দির স্কাই ওয়াক করে তখন কিন্তু ওই দাঙ্গাকারী রাজনৈতিক দলটা কিছু বলে না চুপ করে থাকে আগে তো বলতো মমতাজি তো দুর্গা পূজার কারণে নেই দেতা ও তো সরস্বতী পূজার কারণে নেই দেতা আমরা বলি কোথার থেকে এসছো তুমি জগৎ পিতা দুর্গা পুজো জায়গায় হয় সরস্বতী পুজোও হয় লক্ষ্মী পুজো হয় ঈদও হয় রমজানও হয় বড়দিনও হয় এদেশে বাংলাও আছে উত্তরপ্রদেশও আছে বিহারও আছে রাজস্থানও আছে কাশ্মীরও আছে দিল্লিও আছে আমরা সবাই আছি আমি অনেকগুলো শুনেছি যে আমাদের লোকেদের ওপরে অত্যাচার হচ্ছে অনেক কমপ্লেন আমরা রিসিভ করছি বাংলায় কথা বললেই পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার হচ্ছে আমার এখানেও মনে রাখবেন যারা অত্যাচার করছেন আমাদের এখানেও দেড় কোটির ওপর পরিযায়ী শ্রমিক কাজ করে তারা আমার ভাই বোন আমরা তাদের ভালোবাসি আমরা যদি তোমাদের ভালোবাসি তোমরা কেন আমার ভাই বোনের গায়ে হাত দেবে পরিযয়ী শ্রমিক ওয়েলফেয়ার বোর্ড থেকে শামিরুল ইসলাম কাল চিঠি পাঠিয়েছে হোম সেক্রেটারিকে আমার চিফ সেক্রেটারি আজকে চিঠি পাঠিয়েছেন কমপ্লেন করে যে বন্ধ করো কথা বলো আগে রাজ্যে রাজ্যে বিরোধ কমাও মনে রেখো রাজ্যে রাজ্যে বিরোধ লাগলে দেশ ভালো থাকে না রাজনীতি করার জন্য রাজপাটটাকে আলাদা রাখো রাজপাটটা সবাইকে পালন করতে হয় রাজ ধর্ম পালন করতে হয় তাই আমি যে ধর্ম করি আমার বাড়িতে কালী পুজোয় অনেক সংখ্যালঘু ভাই বোনেরা আসে খ্রিস্টানরা আসে বৃদ্ধাশ্রমের মায়েরা আসে কই আমি কখনো বলেছি কেন তারা আসে তারা আসলে আমার ভালোই লাগে মনটাকে তৈরি করুন পবিত্র করে সুন্দর করুন আমি আজকে অভিনন্দন জানাচ্ছি আমার যারা হায়ার সেকেন্ডারি আমার যারা সেকেন্ডারি যারা আইএসসি যারা সিবিএসসি যারা মাদ্রাসা আলিম তারপরে ওটাকে কি বলে যেন উচ্চ মাদ্রাসা খুব ভালো রেজাল্ট করেছেন এবং মেয়েরাও দারুণ রেজাল্ট করেছে ফাটাফাটি আমি সবাইকে আমার প্রাণ ভরা হার্দিক অভিনন্দন জানাচ্ছি এ হার্ট ফাউন্ড লাভ টু অল অফ মাই নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়